বরিশালের কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত বালুরঘাট এলাকায় তরমুজের হাট কিন্তু জমজমাট হয়ে উঠেছে এবং যত দিন যাচ্ছে তরমুজের পরিমাণ কিন্তু ততই বাড়ছে। হাজার হাজার তরমুজ, যেদিকে চোখ যায় সেদিকে শুধু তরমুজ আর তরমুজ। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন বরিশালের পাইকারি তরমুজের হাট যে কতটা জমজমাট এবং সাথে সাথে খুচরা বাজারে তরমুজের বিকিকিনি চলছে, এ এক এলাহি ব্যাপার। এবং সাথে সাথে ট্রাকে করে, পিকআপে করে, কাভার্ড ভ্যানে করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বরিশাল থেকে চলে যাচ্ছে তরমুজ। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ট্রাক কিন্তু বোঝাই তরমুজে এবং আমরা মনে হয় যেন তরমুজের সাগরে চলে এসেছি। বরিশাল শহর এই তরমুজে কিন্তু সয়লাব হয়ে যাচ্ছে। আশেপাশের বিভিন্ন এলাকা থেকে বাকেরগঞ্জ, পটুয়াখালী, ভোলা, মুলাদি, মেহেন্দিগঞ্জ, হিজলা, বরগুনা, ঝালকাঠি থেকে কিন্তু ট্রলারে করে একটার পর একটা ট্রলার কিন্তু এসে ঘাট দিচ্ছে সেই বরিশাল লঞ্চ ঘাটের পাশেই অবস্থিত বালুরঘাট এলাকায় এবং সেখানে পাইকারি তরমুজের হাট আপনারা দেখতে পাচ্ছেন। এত তরমুজ আর তরমুজ, চারিদিকে যেদিকে চোখ যায় শুধু তরমুজ আর তরমুজ। বরিশাল শহর কিন্তু তরমুজে সয়লাব হয়ে যাচ্ছে এবং বরিশালের এই পাইকারি তরমুজের হাট যারা কখনোই দেখেননি তাদের উদ্দেশ্যেই আমাদের আজকের এই ভিডিও। আপনারা দেখুন বরিশালের তরমুজের হাট এবং এই তরমুজের হাট যে কতটা জমজমাট সেটি আপনারা যদি কখনো এই বরিশালের বালুরঘাট এলাকায় আসেন তাহলেই বুঝতে পারবেন। এই তরমুজের হাট নিয়ে আমরা কিন্তু অসংখ্য ভিডিও তৈরি করেছি এবং আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং তরমুজ নিয়ে কিন্তু বিভিন্ন পাইকাররা চলে এসেছেন, তারা তরমুজের উপরেই বিশ্রাম নিচ্ছেন। দেখুন সেই দৃশ্য, বরিশালে কিন্তু তরমুজ ওঠানামার কাজ চলছে। একদিক থেকে তরমুজ উঠাচ্ছে এবং আরেক দিক থেকে ট্রলারে কিন্তু তরমুজ ভরছে। এই দৃশ্য কিন্তু বরিশালে না আসলে আপনারা বুঝতে পারবেন না। বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশালের তরমুজের হাট কিন্তু জমজমাট হয়ে উঠেছে এবং আপনাদেরকে তরমুজের হাট নিয়ে আমরা আপডেট ভিডিও দিতে থাকবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, এই তরমুজের সাথে কত মানুষের জীবন জীবিকা জড়িত।
সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তরমুজের পাইকারি হাটে কিন্তু তরমুজ স্তূপ করে রাখা হয়েছে। শুধু তরমুজ নয়, বাঙ্গি রয়েছে, অর্থাৎ ফুট রয়েছে, সেটিও কিন্তু চলে আসছে ট্রলারে ট্রলারে এই বরিশাল বালুরঘাটে। এবং সেখানে কিন্তু পাইকারি তরমুজের হাটে তরমুজ স্তূপ করে রাখা হয়েছে এবং সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায় কাভার্ড ভ্যান, পিক আপ ট্রাকে করে। এবং সেই তরমুজের পাইকারি হাট কিন্তু বাঁশ দিয়ে খুব সুন্দর ঘিরে রাখা হয়েছে। সে এক এলাহি ব্যাপার, আমরা কিন্তু সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, বরিশালের পাইকারি তরমুজের হাট নিয়ে আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। দর্শক দেখুন, একটার পর একটা ট্রলার আসছে, কোনোটা তরমুজ নিয়ে, কোনোটা বাঙ্গি নিয়ে, কোনোটা কিন্তু সেই শশা নিয়ে। এ এক এলাহি ব্যাপার। বরিশালের কীর্তনখোলা নদীর তীর থেকে আজকের মতো এ পর্যন্তই। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমরা পর্যায়ক্রমে আরও আপডেট আপনাদের সামনে তুলে ধরব তরমুজের হাট নিয়ে। তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।